আসসালামু আলাইকুম, ইএস এর আরও একটি কানেকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি YES Bolt Pro এই স্মার্ট ওয়াচটি। তো এটা কিন্তু কানেকশন ছাড়াও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের একটা প্রবলেম হবে, সেটা হচ্ছে ফোনের কোনো ইনফরমেশন পাবেন না আপনি, বা টাইমটাও কিন্তু ঠিক থাকবে না। তো টাইম ঠিক পাওয়ার জন্য এবং ফোনের সকল ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে কানেকশন করতে হবে। তো প্লে স্টোর থেকে আমরা পুবু ওয়্যার নামে অ্যাপটি ইনস্টল দিয়ে দিব। এই যে এখানে লেখা আছে পুবু ওয়্যার, তো এটা আমরা ওপেন করে ফেললাম। বা আপনি বক্সের মধ্যেও কিন্তু একটা ম্যানুয়াল পাবেন, সেখান থেকেও কিন্তু কিউআর কোডটি পেয়ে যাবেন। তো এখন আমরা কনফার্ম করে দিব এখানে, তারপর অ্যালাউ করে দিব। তো আমাদের কিন্তু অ্যালাউ করে দিতে হবে। তো এখন আমরা ডিভাইসে ক্লিক করব, তারপর আবার ব্লুটুথ অ্যালাউ করতে বলতেছে, অ্যালাউ করে দিলাম। তারপর এই যে বাইন্ড নাও, এখানে আমরা ক্লিক করব। লোকেশন অ্যালাউ বলতেছে, করে দিলাম। ব্যাকে আসলাম, বাইন্ড নাওতে ক্লিক করলাম। তো আমাদের কিন্তু অলরেডি নাম পেয়ে গেছে 3 নাম্বারের। এটা আমাদের এইখানে আশেপাশে অনেক ঘড়ি, তো এর জন্য সব নাম পেয়ে গেছে। তো আপনারা যখন সিঙ্গেল অর্ডার করবেন তখন আপনাদেরটাই শুধু নাম পাবে এখানে। তো এখানে কিন্তু অলরেডি কানেকশন হচ্ছে বা হয়ে গেছে অলরেডি। তো আমরা যদি দেখি 15টা 17 বাজে আর ফোনের মধ্যে বাজে 3টা 17, তার মানে এটা 24 আওয়ার হয়ে আছে। তো এটাও আমরা 12 আওয়ার করে নিব। তো সবার প্রথমে আমরা এটা 12 আওয়ার করে নিই। তো নিচের দিকে আসি, এই যে ইউনিট ফরম্যাট এখানে লেখা আছে, তো আমরা এখানে ক্লিক করব। 24-এর জায়গায় আমরা 12 করে দিব, বাস। এখন আমরা ওয়াচের মধ্যে দেখলে 3টা 17, মানে 12 আওয়ার করে দিলাম। তারপর আবার ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আমাদের যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে ওয়াচফেস মার্কেটে যে এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু অনেকগুলো ওয়াচফেস আছে, আপনি আপনার ওয়াচফেস পছন্দ মতো দিতে পারবেন। যেটাতে ক্লিক করবেন, এই যেটাতে ক্লিক করবেন ইনস্টলে দিয়ে দিবেন, হয়ে যাবে কিন্তু ওয়াচের মধ্যেই। তারপর আবার ব্যাকে আসলাম। তারপরে এই যে কাস্টম ওয়াচফেস, আপনি আপনার নিজের ছবি দিবেন, এই যেখানে ক্লিক করলে নিজের ছবি দিতে পারবেন। তারপরে কি কালার নেবেন, তারপরে এই যে আপনার এই যে ক্যালোরি বার্ন, এগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন, যে কোনটা দিবেন এখানে সে অপশনও কিন্তু আছে। তারপর ওই যে উপরে ক্যামেরা আছে, এখান থেকে আপনি আপনার নিজের ছবি দিয়ে দিবেন। আবার ব্যাকে আসলাম। তারপরে যে কল রিমাইন্ডার, এটা আমরা এখন অ্যালাউ করে দিব। তারপর মেসেজ নোটিফিকেশন, এটাও আমরা অ্যালাউ করে দিব। নিচের দিকে আসি, পুবু ওয়্যার, এই যে এটা আমরা অ্যালাউ করে দিব। ব্যাকে আসলাম, ব্যাকে আসলাম। তারপর সব কিছু কিন্তু অ্যালাউ করে দিবেন, যেমন SMS, তারপর ফেসবুক, তারপর স্কাইপ, টুইটার, টেলিগ্রাম, ভাইবার, আপনাদের যা যা নোটিফিকেশন দরকার সব অ্যালাউ করে দিবেন। যেটা দরকার নাই সেটা অফ করে দিবেন। তারপর আমরা আবার ব্যাকে আসি। ব্যাকে আসার পর এই যে এগুলো হচ্ছে ক্যামেরা কন্ট্রোল, তারপরে এখানে কিছু কন্ট্যাক্ট নাম্বার আপনি অ্যাড করতে পারবেন। এই যে অ্যাড শর্টকাট অ্যাড্রেস বুক, আপনি আপনার এই যে নাম্বারগুলো কিন্তু এখানে খুব ইজিলিভাবে অ্যাড করতে পারবেন। এই যে এখানে ক্লিক করবেন, তাহলে সিলেক্ট হচ্ছে অলরেডি, কনফার্মে দিলে কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে। তো আমরা ব্যাকে আসলাম। তো এখন আমাদের যা করতে হবে, উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো। তো দেখবো এটা কানেকশন হয়েছে কিনা। তো কানেকশন কিন্তু প্রতিটা ওয়াচই এভাবে কানেকশন করে এবং কানেকশন করা কিন্তু একদমই ইজি। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।